তাল দিয়ে তালের পরোটা, তার জন্য লাগছে মেনলি উপকরণ তাল, লাগছে চিনি, লাগছে ময়দা, লাগছে একটু সাদা তেল, খাবার সোডা আর নুন। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি একটা ডো বানিয়ে রেখেছি। ময়দা দিয়েছি, তাল দিয়েছি, চিনি দিয়েছি, অল্প এক চিমটে খাবার সোডা আর সামান্য প্রয়োজন মতো নুন আর একটু তেল দিয়ে এই ডোটা বানিয়ে রেখেছি। এই ডোটা দিয়ে আমি পরোটা বানাবো এখন। এখন আমি লেচিগুলো পরোটার আকারে বেলে নেব। বেলার আগে আমি কড়াইটা জেলে দেব। পরোটা কেউ গোলও করে, আমরা কিন্তু তিন কোনা পরোটা করি। পরোটা মানেই আমরা তিন কোনা। পরোটা অনেক ধরনের হয়, বানানো যায়। গোল লাচ্চা পরোটা, গোল পরোটা, তিন কোনা পরোটা। এটা তিনটে ভাঁজ থাকছে, তিনটে ভাঁজই কিন্তু দেখা যাবে। আমি এখন গ্যাসটা গরম হলে আমি পরোটাটা ভেজে নেবো একটা একটা করে। তেলটা গরম গরম অল্প তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটু তেল দেব। পরোটা অল্প তেলেও হয়, ছাঁকা তেলেও হয়, অল্প তেলে করাই ভালো। একটু চেপে চেপে রেডি হয়ে গেছে। তালের পরোটা ভাজতে তালের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
তালের পরোটা রেডি। গরম গরম তালের পরোটা, এটা গরমও খুব ভালো লাগে, বাসিও ভালো লাগে। যারা তাল ভালোবাসেন তারা খেয়ে দেখবেন খুব টেস্টি খাবার এটা।